লেবু গাছের সবথেকে মারাত্মক সমস্যা হচ্ছে পাতা কুঁকড়ানোর সমস্যা। তবে পাতা কিন্তু দুইভাবে কুঁকড়াতে পারে, একটা হচ্ছে পুষ্টির অভাবজনিত কারণে, অপরটা হচ্ছে রোগ পোকার আক্রমণে। এখন বুঝবেন কিভাবে কোনটা রোগ পোকার আক্রমণ এবং কোনটা পুষ্টির অভাব। প্রিয় দর্শক, চলুন আজকে ঝটপট আমরা একটু জেনে নিই লেবু গাছের এই দুইটি সমস্যা কিভাবে সমাধান করা যায়। পুষ্টির অভাবে যখন লেবু গাছের পাতাগুলো কুঁকড়ে যায় তখন কিন্তু পাতায় ফুটে ওঠে। তার প্রমাণটা কি দেখবেন? এই যে দেখেন, এখানে কোনো পোকার আক্রমণ আছে না আছে লিফ মাইনারের আক্রমণ, না আছে মাকড়ের আক্রমণ, না আছে মাইটের আক্রমণ, কোনো সমস্যা নাই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু পাতাটা কিন্তু খড়বড়ে আকৃতির এবং নৌকার মতো হয়ে যাচ্ছে। দেখছেন? যদি এরকম লক্ষণ ফুটে ওঠে তাহলে বুঝবেন এটা পুষ্টির অভাবজনিত লক্ষণ। তাহলে কিভাবে করবেন এই সমাধান? তবে এই সমস্যার সমাধান করতে চাইলে আপনাকে যে কাজটা করতে হবে, 1 লিটার পানি নেবেন। এই 1 লিটার পানির ভিতরে ম্যাগনেসিয়াম সালফেট চা চামচের হাফ চামচ এবং বোরন সার আপনাকে নিতে হবে। 1 গ্রাম বোরন 1 লিটার পানির মধ্যে এবং 1 গ্রাম সিলেটেড জিঙ্ক, এই তিনটা জিনিস, যেমন চা চামচের হাফ চামচের ম্যাগনেসিয়াম সালফেট, 1 গ্রাম বোরন এবং 1 গ্রাম সিলেটেড জিঙ্ক প্রতি 10 থেকে 15 দিন অন্তর অন্তর আপনাকে গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। পাশাপাশি আপনি মাটিতেও দিতে পারেন। তবে যদি কন যে ভাই আমি ম্যাগনেসিয়াম সালফেট নাই, বোরন নাই, জিঙ্ক নাই, সেক্ষেত্রে আমার কাছে অনুখাদ্য আছে। হ্যাঁ, অনুখাদ্য যদি আপনার কাছে থাকে, ভালো মানের অনুখাদ্য, যার মধ্যে বিশেষ করে বোরন আছে, জিঙ্ক আছে, কপার আছে, আয়রন আছে, এইরকম যদি 7 থেকে 8টি উপাদান থাকে, সেই অনুখাদ্যটা আপনি যদি প্রতি 15 দিন অন্তর অন্তর, 15 থেকে 20 দিন অন্তর অন্তর 1 লিটার পানির মধ্যে 1 গ্রাম অথবা 2। এবার আমরা দ্বিতীয় কারণটা জানবো, সেটা হচ্ছে রোগ পোকার আক্রমণ হলে লক্ষণটা কেমন দেখা যায় পাতার অংশে। একটু খেয়াল করে দেখেন তো, এরকম হয়ে যাচ্ছে কিনা, জালের মতো দেখতে পাতার উপরে হিজিবিজি আকৃতি, অথবা পাতাগুলো এরকম মুচড়ে গেছে, এর ভিতরে একটা পোকার সমস্যা দেখা যাচ্ছে। এটা হচ্ছে মাকড়ের আক্রমণ, মাইটের আক্রমণ এবং বিশেষ করে অ্যাফিডের আক্রমণের কারণে এই ধরনের সমস্যা সৃষ্টি হয়। তাহলে কিভাবে করবেন প্রতিকার এবার জেনে নেন। তবে এই সমস্যার সমাধান করতে হলে আপনাকে কীটনাশক প্রয়োগ করে যেতে হবে। কোন ধরনের কীটনাশক প্রয়োগ করলে এটা চলে যাবে? যেমন ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক 0.5 ml হারে আপনাকে 7 থেকে 10 দিন অন্তর অন্তর স্প্রে করে যেতে হবে, সকালবেলা অথবা বিকেলবেলায়। তবে একটা কীটনাশকে কিন্তু যাবে না, আপনাকে কি করতে হবে, 7 থেকে 10 দিন অন্তর আবার পুনরায় কীটনাশক চেঞ্জ করতে হবে। সেটা হচ্ছে এই যে মাকড়ের যে সমস্যা, সেক্ষেত্রে আপনি অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক আছে, এই ভার্টিমেকটাও আপনাকে 1 লিটার পানিতে 2 মিলি হারে স্প্রে করতে হবে। তাহলে এরকম পর্যায়ক্রমে যদি আপনি কীটনাশক স্প্রে করতে পারেন সেক্ষেত্রে এই সমস্যা চলে যাবে। তবে এই পাতা কিন্তু ঠিক হবে না, যে পাতাগুলো কুকড়িয়ে গেছে এই পাতাগুলো ছিঁড়ে ফেলে দেবেন। নতুন করে যখন এরকম জালি পাতা বের হবে, এই জালি পাতায় বিশেষ করে তখনই আবার পুনরায় স্প্রে করবেন, সেক্ষেত্রে আপনার এই ধরনের সমস্যা আর আসবে না। তবে মনে রাখবেন 7 থেকে 10 দিন অন্তর অন্তর কীটনাশক পর্যায়ক্রমে চেঞ্জ করে স্প্রে করবেন।
একটা জিনিস আমি দেখাই, এই যে দেখেন, দেখছেন মাকড়ের আক্রমণ, মাইটের আক্রমণ, দেখছেন না? এই সমস্যা কিন্তু সমাধান হবে না। এই পাতাকে আপনাকে ছিঁড়ে ফেলতে হবে এবং যখন দেখবেন এরকম নতুন করে জালি পাতা বের হচ্ছে, তখন থেকে 7 থেকে 10 দিন অন্তর অন্তর অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক, পাশাপাশি বিশেষ করে আপনাকে ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক এরকম পর্যায়ক্রমে যদি আপনি স্প্রে করে যান, সেক্ষেত্রে কিন্তু পাতাগুলো এরকম সুস্থ সবল থাকবে, পরবর্তীতে আপনার এরকম সমস্যা আসবে না। তাই খেয়াল করবেন, এরকম বয়স্ক পাতা কিন্তু ঠিক হবে না। শুধুমাত্র গাছে যখন নতুন করে এরকম জালি পাতা বের হবে, ওই পাতায় যদি আপনি কীটনাশক স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে আপনার এই ধরনের সমস্যা কোনো সময় আসবে না। এবার হয়তো বুঝতে পারছেন যে লেবুর পাতা কুঁকড়ানোর দুটি কারণ থাকতে পারে। একটা হচ্ছে রোগ পোকার আক্রমণ, অপরটা হচ্ছে পুষ্টির অভাবজনিত কারণ। তাই লক্ষণ ভেদে অবশ্যই আপনি ট্রিটমেন্ট করুন, ঠিক হয়ে যাবে। তাই আজকের ভিডিওটি করার সময় প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি, যার কারণে ঠিকঠাক আমি ভিডিওটা তৈরি করতে পারিনি। তাই কথার ভিতরে যদি এদিক ওদিক হয়ে যায়, ভুল ত্রুটি হয়ে যায়, অবশ্যই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখনও যদি আমার পরিবারের সদস্য না হন, অবশ্যই একটু সদস্য হয়ে যাবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।